যাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি আমার ছোট আম্মুকে নিয়ে, আর রমেশ কলিমণি তার সুন্দর একটি গাড়ি, তার তার ঈদের সালামি দিয়ে সুন্দর একটি গাড়ি কিনেছে। সেই গাড়িটা সে ভিডিও করবেই, তাই সে গাড়িটি চালাচ্ছে আর আমি ভিডিও করছি। কারো যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চালাও বেশি করে। ও দুই ঘন্টা চালানোর পরে সে এক্সপার্ট হয়ে গেছে তার গাড়ি চালানোর জন্য। কি সুন্দরভাবে সে চালাচ্ছে এবং সে খুব এক্সাইটেড আর এই গাড়ি চালানোর জন্য। এবং গাড়ি কিনে আনার পরে সে এটি নিয়ে খুব এক্সাইটেড ছিল। সে এখন আমার আম্মুটা গাড়ি চালাচ্ছে। সবাইকে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খেলনাটি যদি ভালো লাগে অবশ্যই সবার বাচ্চাকে কিনে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।